নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। মঙ্গলবার সকালে পানিসাগর থানাধীন উত্তর দেওছড়া 2 নম্বর ওয়ার্ডের রেল লাইনের পাশে 48 বছরের অপু দাস ওরফে মন্টাইয়ের মৃতদেহ উদ্ধার হয়। অপু দাস jobeast.in সংস্থায় কর্মরত শ্রমিক ছিল। সে রেলের বৈদ্যুতিক কাজ করত। অপু দাসের বাড়ি কৃষ্ণপুর পানিসাগর থানাধীন এলাকায়। অপু দাসের এক সহকর্মী জানায়, সোমবার রাত 9টার পর থেকে অপু দাসের মোবাইলে সুইচ অফ ছিল। অপু দাস নাইট গার্ডের কাজেও নিযুক্ত ছিল। রাত 1টা থেকে ভোর 5টা পর্যন্ত খোঁজাখুঁজি করতে গিয়ে অপু দাসের দুটি জুতো পাওয়া যায় প্রায় 1 কিলোমিটার দূরে। কাকরি নদীর ব্রিজের আশপাশ এলাকায় তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করা হয়। পরে জুতোর সূত্র ধরে খোঁজাখুঁজির পরও কিছু পাওয়া যায়নি। ভোর 5টার পর 47 নম্বর থেকে 48 নম্বর পিলারের মাঝে অপু দাসের ক্ষত বিক্ষত মৃতদেহ পাওয়া যায়। অপু দাসের স্ত্রী বিথিকা দাস, বয়স 45 বছর, জানায় এই মৃত্যু স্বাভাবিক নয়। এই মৃত্যুর পেছনে অন্যরকম অর্থাৎ খুনের আভাস রয়েছে। সকাল 5:30 থেকে অন্যান্য সহকর্মীদের ডিউটি শুরু হয়, আর নাইট গার্ডের ডিউটি অর্থাৎ অপু দাসের ডিউটি 5:30 পর্যন্ত ছিল। অপু দাসের স্ত্রী বিথিকা দাস জানায়, রাত 2টায় এক সহকর্মীর কাছ থেকে সে খবর পায় অপু দাসকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার সুইচ অফ রয়েছে। সারা রাত্র খোঁজাখুঁজির পর সকালে অপু দাসের মৃতদেহ পাওয়া যায়। পুলিশের তদন্তে বের হয়ে আসবে মৃত্যুর রহস্য।
আমরা আপডেট থাকে, গ্রুপ আপডেট থাকে, তাই না বেশি মোবাইল ইউজ করতে পারে না।
কয়টা থেকে আপডেট পাই নাই আর কি? আর তোমরা
10টার সময় দিছে, মানে 9:50-এ দিছে। তারপর আর কি যেমন কি মানে গ্রুপ আপডেট নাই, কত সময় পরে পরে দিতে লাগে। তারপর ওই সাইডের গার্ডে কল করতেছে, তাই তো পাইতেছে, মানে টর্চের সিগন্যাল দেয় না, যেমন গার্ডে গার্ডে সিগন্যাল মিলাইতে লাগে। তখন পাইছে না যখন, তখন তুমি একবার আও। তো তাই কোনো সময় এখানে আর এখানে একটা বালোয়ার স্কুল আছে, এখানে হয়তো বা গিয়া বয় রেস্ট লয়। দেখছি এখানে নাই, তারপরে এদিকে আইছি, আই এখানে গার্ডের লগে মিলছি। তখন বলছি, এখন তুমি দেখছো? হয় তাই না দেখছি, আমি এখানে তাই লগে মিলিয়া আমি ওই সাইডে দিয়ে গেছি গিয়া, এখানেও গেছি গিয়া আইছি, তাই নাই। তো এখানে আমার আরেক দুজন গার্ড আছে, তো গার্ডের দিয়া আমি সময় ব্যাক করতাম, আমার ধর্ম স্টোরে যাইতে লাগে। আইছি, তাই না স্টোরে যাইতে পারছি না, আমার গার্ডে ফোন করে তাই না জুতা পাইছি ওইখানে, মানে এখান থেকে কমসে কম আরো 1 কিলোমিটার ওই সাইডে জুতা পাইছি, জুতা খাটা, জুতার মধ্যে কোনো কিছু নাই। তারপর কি করছে, আমরা কই হ্যাঁ পরে ওই সাইডের আরেকজন গার্ড আছে সিরিয়াল ওয়াইজ, হে পাইছে আরেকটা জুতা 1 কিলোমিটার দূর ওই জুতার থেকে।
গাঁজা পাচার করতে গিয়ে আমবাসা থানা পুলিশের হাতে গ্রেফতার দুজন। জানা যায়, আমবাসা থানার পুলিশ সোমবার রাতে একটি বোলেরো গাড়ি থেকে গাঁজা উদ্ধার করে, সাথে দুজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। জানা যায়, সোমবার রাতে আনুমানিক 10টা নাগাদ TR 01 BK 0720 নম্বরের একটি বোলেরো গাড়িতে তল্লাশি চালানো হয় উপনগর নাকা পয়েন্টে তল্লাশি চালিয়ে মোট 26 প্যাকেট 13 কেজি 600 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়। সাথে বাপি শর্মা এবং তন্ময় শর্মা নামে দুইজনকে আটক করা হয়। তাদের বাড়ি খয়েরপুর থানাধীন তুলাকোনা এলাকায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নেওয়া হয়। ধৃতদের 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানান থানার ওসি বিশ্বজিৎ দেববর্মা।
গতকালকে 9টা 40 মিনিট নাগাদ রাত্রেবেলা তো উপনগর নাকা পয়েন্টে আমবাসা থানার আন্ডারে একটা বোলেরো গাড়ি, যার নাম্বার হচ্ছে TR 01 BK 0720, ওই গাড়িটা ডিটেন করি এবং ডিটেন করার পর গাড়িটা চেক করি যে আমাদের নাকা পয়েন্টে, উপনগর নাকা পয়েন্টে চেক করার ফলে 26 প্যাকেটের মধ্যে 13 কেজি 600 গ্রাম আমরা ড্রাই গাঁজা পাই এবং দুজন লোককে অ্যারেস্ট করি। দুজন লোককে অ্যারেস্ট করি। তাদের নাম হচ্ছে বাপ্পি শর্মা এবং তন্ময় শর্মা। তাদের বাড়ি খয়ারপুর তুলাকোনাতে, রানীবাজার পিএসের আন্ডারে। তো ওই দুজন লোককে আমরা ডিটেন করি এবং গতকালকে রাত্রেবেলাতে এনডিপিএস কেস এটা রেজিস্টার করি, আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
পানীয় জলের দাবিতে রাস্তায় নামলো মহিলারা। অভিযোগ, ধর্মনগর থানাধীন যুবরাজনগর বিধানসভা এলাকার রাধাপুর গ্রাম পঞ্চায়েতের 7 কিলোমিটার রাস্তা জাতীয় সড়কের আওতাধীন হওয়ার কারণে জমি অধিগ্রহণ করে রাস্তার কাজ চলছে। এই রাস্তার কাজ করতে গিয়ে গ্রামে যে জলের পাইপলাইন ছিল তা ফেটে জলের সংকট সৃষ্টি হয়েছে। আর এই সমস্যার সমাধানের জন্যই রাস্তায় নেমেছে মহিলারা। পানীয় জলের দাবিতে রাস্তায় নামলো মহিলারা। ঘটনার বিবরণে জানা যায়, ধর্মনগর থানাধীন যুবরাজনগর বিধানসভা এলাকার রাধাপুর গ্রাম পঞ্চায়েতের 7 কিলোমিটার রাস্তা জাতীয় সড়কের আওতাধীন হওয়ার কারণে জমি অধিগ্রহণ করে রাস্তার কাজ চলছে। এই রাস্তার কাজ করতে গিয়ে গ্রামে যে জলের পাইপলাইন ছিল তা বহু জায়গায় ফেটে প্রায় 15 দিন যাবৎ পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে আছে। গ্রামবাসীদের জলের অভাব পূরণ করতে প্রতিদিন সংশ্লিষ্ট দপ্তর থেকে গ্রামে জলের বন্দোবস্ত করছে। 2 শতাধিক থেকে 2.5 শতাধিক পরিবার রয়েছে এই গ্রামে। গত 3 দিন যাবৎ সঠিকভাবে জল মিলছে না, তাই গ্রামবাসীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। গ্রাম প্রধান নান্টু গোস্বামী এবং উত্তর জেলা বিজেপির সভানেত্রী মলিনা দেবনাথ জলের জন্য ডিডব্লিউএস কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেন, কিন্তু জলের সমস্যার সমাধান হয়নি। এদিকে মঙ্গলবার সকালে গ্রামবাসীরা জলের দাবিতে রাস্তা অবরোধ করে। তখন মলিনা দেবনাথ গ্রামবাসীদের সাথে সমস্যা নিরসনে কথাবার্তা বলতে আসেন। সুন্দরভাবেই আলোচনা চলছিল। হঠাৎ করে মলিনা দেবনাথ এর স্বামী পদ্মপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিরঞ্জন দাস লাথি দিয়ে মহিলাদের কলসি ফেলে দেয় বলে অভিযোগ। এতে অবরোধকারীদের মধ্যে ক্ষোভ চূড়ান্ত আকার ধারণ করে। তারা এই ঘটনাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি। উপস্থিত মহিলারা প্রতিবাদ জানিয়ে বলে, কলসি ঘট প্রভৃতি মহিলারা পূজার কাজে ব্যবহার করে, অর্থাৎ কলসিকে লাথি দিয়ে ফেলে দেওয়া মানে মহিলাদের চূড়ান্ত অপমান করে লাথি মারা। এলাকা এই ঘটনায় পর উত্তপ্ত হয়ে ওঠে।
তো জলের সমস্যা কতদিন থেকে আপনাদের?
আজকে 15 দিনের উপরে।
তো তার আগে জল কোত্থেকে নিতেন আপনারা?
এই সাপ্লাইয়ের উপরে আমরা সব নির্ভরশীল।
তো এখন কি সমস্যা হয়েছে যার জন্য জল পাচ্ছেন না?
সমস্যা মানে তারা পঞ্চায়েতের রাস্তা করছে, তারা কইছে এক সপ্তাহ পর্যন্ত বন্ধ থাকবার পরে জল তারা দিব, আপনারা গাড়ি দিয়ে জল দিত। কারণ গাড়ি দিয়ে 100 লিটার জল দেয়, 100 লিটার জলে তো হয় না, হয় না পরে তারা কয় মানে যারা মহিলা যারা জল নিতে হয়
100 লিটার জল কি মানে সারা রাধাপুর গাঁওসভাতে 100 লিটার জল দিচ্ছে?
ব্লক থেকে দেয়, হ্যাঁ 100 লিটার করে। এরপরে সব দিন দেয় না, আজকে দিল এক মানে আজকে যদি দেয় কালকে দিত না, পরশু দিন দিব। একদিন পর পর দেয়, এরপরে কোনোদিন রাতে সন্ধ্যার পরে আইব, দাঁড়াও, সন্ধ্যার পরে আইব, হয়তো কেউ ঘরে থাকে না বা গাড়ি অরণ দিতে, কালকে তো আসলাম জল লইয়া, তোমরা বাইরে লাই না, গেল। এরপরে আজকে এক সপ্তাহ 8 দিন হইব জল পুরা বন্ধ করে দিচ্ছে।
মলিনা দেবনাথ পরিবেশকে শান্ত করতে চেষ্টা করলেও এলাকার মহিলা পুরুষ কেউই মলিনা দেবনাথের কথা মানতে নারাজ। মলিনা দেবনাথের স্বামীর নাম নিরঞ্জন দাস। যাই হোক, এদিন জলের দাবিতে চরম ক্ষোভ সৃষ্টি হয়েছে স্থানীয়দের মধ্যে। Syandan TV.
ট্রেডিশন থেকে বের হয়ে আসতে পারছে না একটা অংশ 2022 সালে টেট উত্তীর্ণ যুবক যুবতীরা, যার কারণে তারা আন্দোলন ছাড়া আর কিছু দেখছে না। আবারও মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে গিয়ে ব্যর্থ হলো তারা। 2022 সালে টেট পরীক্ষায় 361 জন উত্তীর্ণ হয়, কিন্তু এই টেট উত্তীর্ণদের এখনো সরকারিভাবে নিয়োগপত্র প্রদান করা হয়নি। নিয়োগের দাবিতে দীর্ঘদিন ধরে এই টেট উত্তীর্ণরা আন্দোলন করে আসছে। একাধিকবার তারা মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার প্রচেষ্টা করেও ব্যর্থ হয়। মঙ্গলবার ফের একবার তারা মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে জড়ো হয়, কিন্তু তাদের কাছে আগাম কোনো অনুমতিপত্র না থাকায় নিরাপত্তার সাথে পুলিশ তাদেরকে জোরপূর্বক মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে থেকে সরিয়ে দেয়। টেট উত্তীর্ণ বেকার যুবক যুবতীদের বক্তব্য, রাজ্যের বিভিন্ন সরকারি বিদ্যালয়গুলিতে শিক্ষক সংকট চলছে, শিক্ষকের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, অথচ তারা টেট পাশ করে বসে রয়েছে, সরকার তাদেরকে নিয়োগ করছে না। তাদের দাবি, অবিলম্বে টেট উত্তীর্ণ সকলকে একসাথে নিয়োগ করা হোক।
2022 সালের টেট ক্যান্ডিডেট, শুধু টেট ক্যান্ডিডেট না, আমার ছেলে মেয়েও আছে, ওরাও স্কুলে পড়াশোনা করছে। বিদ্যাজ্যোতি স্কুল তো অনেকগুলি আছে, বিদ্যাজ্যোতি স্কুলের রোস্টার রুটিনে ক্লাস হচ্ছে, কিন্তু টিচার শর্টেজ। কিন্তু এদিকে আমরা নিয়োগের জন্য বসে আছি, এক বছর তো পাশ করে আমরা নিয়োগের জন্য বসে আছি। রাস্তায় রাস্তায় টিচাররা আর স্টুডেন্টরা আন্দোলন করছে, অভিভাবকরা আন্দোলন করছে টিচার শর্টেজের জন্য, টিচার নিয়োগ করার জন্য, কিন্তু টিচার নিয়োগ করা হচ্ছে না। মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, স্যার যাতে আমাদেরকে দ্রুত নিয়োগ করে, আমাদের বেকারত্বের ইয়ে থেকে মুক্তি দিয়ে দেয়, প্লাস স্টুডেন্টদেরও টিচারের দরকার।
উদয়পুর মহকুমার রাইয়াবাড়ি এলাকায় দীর্ঘদিন ধরে জায়গা নিয়ে ঝামেলা চলছিল। বিশেষ করে সেখানে বসবাসকারী বেশ কিছু সংখ্যালঘু পরিবারের উপর বারে বারে আক্রমণ সংগঠিত করা হচ্ছে। কিছুদিন পূর্বে এই পরিবারগুলির উপর আক্রমণ সংগঠিত করা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে একটি পরিবারের বাড়িঘর। এইবার রাইয়াবাড়ির ঘটনা নিয়ে সরব হলো নটি সংগঠন। মঙ্গলবার নটি সংগঠনের প্রতিনিধিরা যৌথভাবে ডেপুটেশন প্রদান করে রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট। প্রতিনিধিরা এদিন রাজ্য পুলিশের সদর দপ্তরে গিয়ে রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলের এক সদস্য জানান, রাইয়াবাড়ি এলাকায় 17টি সংখ্যালঘু পরিবারকে উচ্ছেদ করার প্রক্রিয়া শুরু করা হয়েছে। দফায় দফায় পরিবারগুলির উপর আক্রমণ সংগঠিত করা হচ্ছে। তাই এদিন রাজ্য পুলিশের মহানির্দেশকের নিকট ডেপুটেশন প্রদান করা হয়েছে।
আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে হয়তো এটা খবর পেয়েছেন, দেখতে পেয়েছেন যে উদয়পুর রায়াবাড়িতে 17টি সংখ্যালঘু পরিবারের উপর উচ্ছেদ প্রক্রিয়া আরম্ভ করা হয়েছে এবং বেআইনিভাবে গুন্ডা পান্ডা সেখানে অস্ত্রশস্ত্র নিয়ে মানে একেবারে অসাংবিধানিক পদ্ধতিতে একটি মানে সক্রিয় সশস্ত্র একটি মানে দল সেখানে গিয়ে ভাঙচুর চালিয়েছে, তাই উচ্ছেদ করেছে। এর আগেও 3-4 দফায় তাদের উপর এই উচ্ছেদ প্রক্রিয়া চলে এবং তাদেরকে সেখানে উচ্ছেদ করার যে উঠে পড়ে লেগেছে এই মানে আমাদের এই রাজ্যের যে উগ্র হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক একটি গোষ্ঠী।
সোমবার রাতে ধর্মনগরের নেতাজির কর্নারে উত্তর জেলা পুলিশ ট্রাফিকের নিয়ম কানুন নিয়ে এক সচেতনতা বৃদ্ধির আয়োজন করে। যারা ট্রাফিকের আইন কানুন মেনে চলছে না, তাদেরকে কেন ট্রাফিক আইন মেনে চলতে এই উদ্যোগ নেওয়া হয়। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান, বিগত বছর মোট 14 জন মানুষ উত্তর জেলায় বিভিন্ন দুর্ঘটনার শিকার হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মধ্যে শুধুমাত্র ডিসেম্বর মাসে 3 জন উত্তর জেলাতে মারা গেছে। সুতরাং 2024 সালে মানুষ যাতে কম দুর্ঘটনার শিকার হয় এবং নিরাপদে চলাফেরা করতে পারে তার জন্য এই উদ্যোগ বলে জানান তিনি।
আজকে একটা ভালো দিন, সেই দিনে আমরা কোনো কাউকে পেনাল্টি কিছু করব না, কিন্তু পাশাপাশি তাদেরকে সতর্ক করার জন্য আমরা এখানে পুলিশ ধর্মনগর থানা থেকে আমরা সবাই রাস্তার মধ্যে নেমেছি। আপনারা দেখছেন, সবাইকে আমরা রিকোয়েস্ট করছি কি করে হেলমেটটাকে পরতে হবে এবং সবাই যাতে হেলমেটটাকে সেই ধরনের আমরা আবেদন রাখছি। আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে এই ধরনের রিকোয়েস্টই করবেন, সবাই যেন হেলমেট পরে এবং সুন্দর মতো যাতে বেঁধে রাখে।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।